কি বক বক করছো?
এ মা, দেখ লাউটা কি বাজে।
দেখি। মা,
ফাঁপা ভেতরটাতে।
মনে হচ্ছে ওরা কে ফ্রিতে দিয়েছে।
হ্যাঁ, ফ্রিতে দেবে, তাহলে তো হয়েই গেছিল। ফ্রিতে যাও দেখি কে দেবে।
তোমরা কি খালি ঝগড়া করতে বসে থাকো বলো তো?
এই দুপুরবেলা রান্না করতে আসতে পারবে না,
নিয়ে এসছে, এবার ভিতরে ঢুকে দেখেনি তাই জন্য নিয়ে এসছে, আর বলছে ফ্রিতে দিয়েছে। বাবা, যাই হোক যাই দিক, খেয়ে নেবো। খাবার জিনিস নষ্ট করতে আমি রাজি নই।
অজ্ঞান।
খাবার বলতে আমি অজ্ঞান, কারণ আমি খেতে খুব ভালো, খেতে ভালোবাসি,
ভালোবাসি আর খাওয়াতে।
কাউকে খাওয়াতে পারবে না।
খাওয়াতেও ভালোবাসি আমি।
তা কালকে কাকির সাথে ওরম করলা কেন?
কি
থাবা মেরে পপকর্ন নিলা।
আরে তা তুই আমাকে দিসনি, তা আগেই কাকিকে দিবি, তাহলে সেইটা কি হয় কখনো? তো যাই হোক, আমি আজকে ছাদে রান্না করব। কি কি রান্না করব, প্রথমে আজকে একটু লাউ কুচিয়ে নিচ্ছি, লাউটা রান্না করব। আর কি কি এই যে